আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছি। আমরা যখন ছাত্রছাত্রীদেরকে প্রশ্নমালা দশের বর্ণনামূলক অঙ্কগুলো শেখাবো তখন খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সর্বপ্রথম অঙ্কের রাশিগুলোকে ভালোভাবে পড়াতে হবে, বেশ কয়েকবার করে পড়াতে হবে যাতে তারা বুঝতে পারে যে আমাদের অঙ্কে কি কি বের করতে বলেছে, কি কি ইনফরমেশন দেয়া আছে এবং কি কি ইনফরমেশন আমাদের থেকে বের করতে বের করতে বলা হয়েছে। এবার দেখুন বলেছে সাতশো তেষট্টিটি কলা থেকে চৌষট্টি জন ছেলের প্রত্যেককে সাতটি করে দেওয়া হলো, তার মানে ছেলের সংখ্যা হচ্ছে চৌষট্টি আর প্রত্যেককে দিয়েছে হচ্ছে সাতটি করে। এবং আমাদেরকে কাছে যেটা জানতে চেয়েছে সেটা হলো অবশিষ্ট কলা থেকে প্রত্যেককে প্রত্যেক মেয়েকে নয়টি করে দেয়া হলো, আর কোনো কলা অবশিষ্ট থাকলো না, মেয়ের সংখ্যা কত এবং ছেলেরা কয়টি কলা পেল, অর্থাৎ ছেলেরা কয়টি কলা পেল এটা আমাদের বের করতে বলা হয়েছে। আর বলা হয়েছে যে মেয়েদের সংখ্যা কত, অর্থাৎ মেয়েরা কতজন। তাহলে আমরা শুরু করি। আমরা দেখব আগে যে ছেলেদের এই যে এখানে যে ছেলেরা কয়টি কলা পেয়েছে সেটা আমরা আগে বের করে ফেলবো, তাহলে সহজ হবে। দেখুন প্রত্যেকে সাতটি করে দেওয়া হলো, তার মানে হলো একজনকে এক জনকে দেওয়া হলো দেওয়া হলো একজনকে দেওয়া হলো হচ্ছে সাতটি। সুতরাং এখানে ছেলে আছে চৌষট্টি জন, চৌষট্টি জনকে দেওয়া হলো সাত গুণন চৌষট্টি টি। দেখুন চার সাথে আঠাশের আট, হাতের দুই, চার সাথে ছয় সাথে বিয়াল্লিশ, আর দুই হচ্ছে চুয়াল্লিশ, অর্থাৎ চারশো আটচল্লিশটি কলা ছেলেদেরকে দেয়া হলো। তাহলে একটা অংশ কিন্তু আমরা পেয়ে গেছি, ছেলেরা কয়টি কলা পেল এই অংশটা আমাদের হয়ে গেছে। এইবার দেখুন মেয়েদেরকে প্রত্যেককে তো নয়টি করে কলা দেয়া হয়েছে, কিন্তু কতগুলো কলা দেওয়া হয়েছে সেটাও বলা হয় নাই। কিন্তু বলা হয়েছে যে আর কোনো কলা অবশিষ্ট থাকলো না, তার মানে এই সাতশো তেষট্টিটি কলা থেকে এই চারশো আটচল্লিশটি কলা তো ছেলেদেরকে দেয়া হয়েছে, আর বাদ বাকি সব কলাগুলোই আসলে মূলত মেয়েদেরকে দেয়া হয়েছে। তাহলে আমরা এরকমভাবে লিখতে পারি যে অবশিষ্ট কলার পরিমাণ আগে বের করে ফেলতে হবে, যে অবশিষ্ট কলা আসলে মূলত কতটি। তাহলে আমরা লিখব অবশিষ্ট অবশিষ্ট কলার পরিমাণ বা সংখ্যা। আচ্ছা আমরা পরিমাণ লিখে দেই, পরিমাণ সাতশো তেষট্টি বিয়োগ হচ্ছে চারশো আটচল্লিশটি। তাহলে আট আছে তেরো হবে হচ্ছে পাঁচ হলে হাতের এক, এক আর চার হলো পাঁচ, পাঁচ আছে ছয় হবে এক হলে, চার আছে সাত হবে তিন হলে। এই যে তিনশো পনেরোটি কলা মূলত কতজনকে দেওয়া হয়েছে? তিনশো পনেরো জন কলা থেকে, সরি তিনশো পনেরোটি কলা থেকে প্রত্যেক মেয়েকে নয়টি করে দিয়েছে, তাহলে কতজনকে দেয়া যাবে সেটা আমাদের বের করতে হবে। তার মানে নয় জনকে কিন্তু দেয় নাই, কি বলছে এক একজনকে নয়টি করে কলা দেওয়া হয়েছে। তাহলে আমরা লিখব যে নয়টি কলা পেয়েছে হচ্ছে মূলত একজনে, নয়টি কলা পেয়েছে কতজনে? একজনে। নয়টি কলা পেয়েছে একজনে, সুতরাং তিনশো পনেরোটি কলা পেয়েছে তিনশো পনেরো ভাগ নয় জন। এবার দেখুন নয় দিয়ে যদি আমরা তিনশো পনেরোকে ভাগ করি, আমরা রাফ করতে পারি এবং সরাসরি করতে পারি। কিভাবে সরাসরি করব? এই নয় একত্রিশের মধ্যে কতবার যাবে? তিন নং হলো সাতাশ, চার নয় আবার ছত্রিশ, তাহলে তিনবার, তিন নয় সাতাশ, সাতাশ একত্রিশ থেকে বাদ দিলে থাকলো হচ্ছে চার। সাতাশ থেকে আমরা একত্রিশ পর্যন্ত যদি গুনে যাই, দেখুন আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ চার, এই চার আর পাঁচ হলো পঁয়তাল্লিশ, তাহলে নয় পঁয়তাল্লিশের মধ্যে যাবে হচ্ছে পাঁচবার, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে পঁয়ত্রিশ জনকে আমরা যদি এটাকে রাফ করে ফেলি ওইরকম যে তিনশো পনেরো, এটাকে রাফ করে দেই যদি নয় দিয়ে, নয় একত্রিশের মধ্যে যাবে তিনবার, তিন নয় সাতাশ, এই চার আর এই পাঁচ এই পঁয়তাল্লিশ, এবং পাঁচ নয় পঁয়তাল্লিশ, এই হলো পঁয়ত্রিশ জন। তার মানে আমাদের উত্তর লিখে দিতে হবে, উত্তর মেয়ের সংখ্যা, মেয়ের সংখ্যা পঁয়ত্রিশ জন। আর নিচে লিখি ছেলেরা কলা পেল কতটি? চারশো আটচল্লিশটি। এটি ছিল আমাদের এই অঙ্কটি।
এবার দেখুন আমরা যদি দশ নম্বর অঙ্কটির দিকে খেয়াল করি, বলেছে রফিক সাহেব বিয়াল্লিশ কেজি চাল, দুইশো সাতান্ন টাকার ডাল, তিনশো উনচল্লিশ টাকার তেল ও একশো চার টাকার অন্যান্য জিনিস কিনলেন। প্রতি কেজি চালের দাম আঠারো টাকা। রফিক সাহেবের মোট কত টাকা খরচ হলো? একেবারেই সহজ, কিন্তু দেখুন এখানে কিন্তু দেয়া আছে কত কেজি চাল কিনেছে সে চালের পরিমাণটা, আবার এখান দিয়ে কিন্তু সবগুলো দেয়া আছে টাকা। তার মানে আগে আমাদেরকে দেখতে হবে যে ডাল তো কিনেছে দুইশো সাতান্ন টাকার, তেল কিনেছে তিনশো উনচল্লিশ টাকার, অন্যান্য জিনিস কিনেছে একশো চার টাকার, কিন্তু চাল কিনেছে কত টাকা সেটা বের করতে হবে। এখানে আবার আর একটা তথ্য দেওয়া আছে যে চাল চালের দাম হচ্ছে আঠারো টাকা প্রতি কেজি। তাহলে আমরা লিখবো এরকম ভাবে, এক কেজি চালের দাম, এক কেজি চালের দাম আঠারো টাকা, সুতরাং সে চাল কিনেছে বিয়াল্লিশ কেজি, সুতরাং বিয়াল্লিশ কেজি চালের দাম আঠারো গুণন বিয়াল্লিশ টাকা। রাফ করে ফেলি আমরা এখানে, বিয়াল্লিশ আঠারো, আট দুগুণে ষোলোর ছয় হাতের এক, চার আটে বত্রিশ আর এক হলো তেত্রিশ, এক চার ছয় পাঁচ সাত, এই হচ্ছে আমাদের সাতশো ছাপ্পান্ন টাকা। এই টাকার কিন্তু চাল কিনেছে সে। এবার আমরা সবগুলো কিন্তু পেয়ে গেছি, এখন যোগ করলেই হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি, এবার চাল কিনলেন, চাল কিনলেন সাতশো ছাপ্পান্ন টাকা, ডাল কিনলেন, ডাল কিনলেন দুইশো সাতান্ন টাকা, এরপর তেল, তেল কিনলেন তিনশো উনচল্লিশ টাকা, অন্যান্য জিনিস, অন্যান্য জিনিস কিনলেন একশো চার টাকা। এইবার সবগুলো যদি আমরা যোগ করে দিই তবুও হবে যে সে মোট কত টাকার বাজার করলেন, মোট খরচ করলেন। দেখুন চার আর হচ্ছে নয় হলো তেরো, তেরো আর সাত বিশ, বিশ আর ছয় ছাব্বিশের ছয় হাতের দুই, তিন আর দুই হলো পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরোর পাঁচ হাতের এক, এক আর এক হলো দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর দুই হলো সাত, সাত আর সাত চোদ্দ।
তার মানে এক হাজার চারশো ছাপ্পান্ন টাকা। এক হাজার চারশো ছাপ্পান্ন টাকার সে জিনিসপত্র কিনেছে। আমরা উত্তর লিখে দেব, উত্তর এক হাজার চারশো ছাপ্পান্ন টাকা।